কিছু লোক অন্যের দোষ ধরে বেড়ায়, যে সে নিজে কেমন সেটা লক্ষ্য করে না। আসসালামু আলাইকুম, Shopno Noorer Shongsar থেকে আমি নূর আছি আপনাদের মাঝে নতুন আরও একটি lifestyle vlog ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করেছি খুব সকাল সকাল থেকে। এখন বাজে প্রায় সাড়ে ছয়টার মতোই বাজে। তা আমি কিন্তু নামাজ পড়ে একটু হাঁটতে বের হয়েছিলাম, অনেকক্ষণ হেঁটেছি মাশাআল্লাহ। তো আমাদের এখানে কিন্তু একটা বিল আছে, তো সেই বিলের মধ্যে দেখলাম যে অনেকগুলো কয়েন প্লান্ট আছে। তো আসলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন তো এগুলা কি সত্যিই কয়েন প্লান্ট কিনা। তবে আমি জানি যে কয়েন প্লান্ট প্রচুর পানি এবং কি প্রচুর রোদের মধ্যে ভালোই জন্মে। তো ওখানে তো রোদ আর পানি ছাড়া কিছুই নেই। তো সেখানে দেখলাম যে অনেক আছে, একদম বনের মতো হয়ে আছে। তো সেখান থেকে আমি কিন্তু কিছু নেমে নিয়ে এসেছি। আর এগুলা এনে তো আমি অস্থির হয়ে গিয়েছি, আমি একটা কাচের জারের মধ্যে রাখবো। তো আসলে আমার তো সেরকম কোনো টব নেই, তো যার কারণে হচ্ছে আমি এই জারটার মধ্যে সুন্দর করে হচ্ছে পানি দিয়ে ভরে নিয়েছি। যদিও এটার মধ্যে আগে আমি লাকি ব্যাম্বো রেখেছিলাম, তো লাকি ব্যাম্বোগুলো একটু সতেজটা কম, তবে ভালোই হচ্ছে। দেখলাম যে আস্তে আস্তে একটু শিকড়ও বের হচ্ছে, তো ওগুলো হচ্ছে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এই সাইডে হচ্ছে আমি প্রাণপণ চেষ্টা করছি যে কোনটার মধ্যে ভালো দেখাবে কয়েন প্ল্যান্টগুলা। দেখলাম যে বড় গ্লাসটা এনে দেখলাম এটার মধ্যে দিয়ে দেখলাম যে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, দেখতে ভালো লাগছে না। তা আমার না মনটা ভীষণই খারাপ হয়ে গেছে। পরবর্তী সময় এটার মধ্যে দিয়ে দেখলাম যে কেমন হয়। তো দেখলাম যে একদম কিছুটা ডাটা ভেঙে ফেলেছি, ভেঙে ফেলে ছোট করে তারপরে এখানে দিয়েছি। আর এখানে দেখে দিয়ে কিন্তু দেখতে মাশাআল্লাহ ভালোই লাগছিল। তো এখানে কিন্তু আমার আধা ঘন্টা টাইমটা নষ্ট হয়ে গেছে সকালবেলা। আর এই কাছের জারে যে আমি এই কয়েন প্ল্যান্টগুলো রেখেছি কেমন হয়েছে অবশ্য কমেন্ট করতে ভুলবেন না। আমি কিন্তু এগুলো সাজিয়ে গুছিয়ে নেওয়ার পরে আমার কিচেনের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। জানি না আসলে এগুলো কতদিন এখানে থাকবে, তবে এগুলাতে প্রচুর রোদ লাগে। তা আমাদের তো আমার বাসায় তো কোনো রোদই ঢুকে না, তো যার কারণে আমি এটা শুধু একটু বেসিনের সাইডে সৌন্দর্যটা বাড়ানোর জন্য এভাবে করে নিয়েছি। যদি ভালো থাকে ইনশাল্লাহ আমি আপনাদের সাথে দুই তিন দিন পর দেখাবো। আর এ পর্যন্ত তো এখনও ভালো আছে, দেখতে খুব মাশাল্লাহ ভালোই লাগছিল।
তো যাই হোক, এখন হচ্ছে নাস্তা বানানোর পালা। আজকে সকাল থেকে হচ্ছে দুপুর পর্যন্ত অনেক অনেক কাজ করব, যেগুলো আপনাদের সাথে ভিডিও আকারে তুলে ধরবো। আশা করি ভিডিওটা আপনারা ভালোভাবেই নেবেন এবং খুব সুন্দর করে আমার ভিডিওটা দেখবেন এবং খুব সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন। এটাই আপনাদের কাছে সবসময় আমি আশাবাদী হয়ে থাকি। এদিক দিয়ে হচ্ছে আমার তো চা খাওয়ার একটা নেশা আছে, তো যেখানে আমার হচ্ছে এখন ডায়াবেটিস হয়ে গেছে, তা আসলে ডায়াবেটিস ডায়াবেটিস আমি কন্ট্রোল করতে পারবো কিনা জানি না। তবে আসলে চায়ের মধ্যে চিনি না দিয়ে চা খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তবে যে চায়ের মধ্যে একদম বেশি চিনি দিই তাও না, তবে চায়ের মধ্যে আমি হালকা চিনিই খাই সবসময়। তবে আপনারা একটু আমাকে জানায়েন তো যে ডায়াবেটিসের রুগীরা অল্প চিনি খেতে পারে কিনা, আসলে আমার সেই ধরনের কোনো আইডিয়া নেই। তো এদিক দিয়ে হচ্ছে চাগুলা চুলার মধ্যে বসিয়ে চা পাতা দিয়ে নেড়ে চেড়ে লিকারগুলো করে নিচ্ছি। আর এই সাইডে হচ্ছে আমি সুন্দর করে পরোটার জন্য আটা তৈরি করে নিয়েছি। আর এখন কিন্তু আমার আবার পিঁড়ি লাগবে না, এখানে আমি সুন্দর করে টাইলসে হচ্ছে পরোটা বা রুটি বেলে নিতে পারবো খুব সুন্দর করে। আমার খুব সহজ হয়েছে কারণ এই টাইলসটা থাকার কারণে। তো যাই হোক, এখন হচ্ছে পরোটাগুলো আস্তে আস্তে সবগুলো রেডি করে নেব। আর সকালবেলা আসলে এত তাড়াহুড়াও ভালো লাগে না। আর আমার হচ্ছে আসলে প্রিপেড মিটারে আমি কখনো থাকি নাই, তো এই প্রিপেড মিটারে আসলে আজকে অনেক দিনই তো হয়ে গেছে। তো আমরা হচ্ছে আসলে এখানে পাঁচশো টাকা কার্ডে মানে কার্ড ভরেছিলাম মিটারে, তো এখনও মাশাআল্লাহ আছে, দেখা যাক। তবে আমি যখন পাঁচশো টাকা ঢুকাইছিলাম তখন কিন্তু আমাদের থেকে একশো তেতাল্লিশ টাকার মতো মনে হয় মাইনাস করে নিয়ে গেছে। তো আর এ পর্যন্ত চলতেছে আলহামদুলিল্লাহ, রান্না বান্না সব কিছু চলছে কারেন্টের উপরেই। তো আসলে কতদিন যাবে আমি জানি না, শিওর না। তো তার ভয়ে ভয়ে কিন্তু আপনাদের ভাই এখন বলে যে তুমি আসলে নাস্তা না বানিয়ে আমরা বাইরে থেকে কিনে খেলে আমার মনে হয় ভালো হয়। তো আসলে বাইরে থেকে কিনতে গেলে দেখা গেছে একশো টাকা মিনিমাম একশো টাকা লাগেই, প্রতিদিন লাগবেই, কারণ একটা পরোটা দশ টাকা। তো আমাদের মাশাআল্লাহ দুইটা করে বা ছয়টা ছয়টা পরোটা অবশ্যই আমাদের লাগে চারজন, কারণ আরাফ তো একটু একটু খায়, আরফান একটা খায়, তো আমাদের তো দুইটা করে অবশ্যই লাগে। তো আসলে আবার ওরা কিন্তু ভাজি ডাল ছাড়া খেতে পারে না, আমি আবার ভাজি ডাল না হলেও আমার চলে, যার কারণে হচ্ছে আমি বললাম না মাঝে মধ্যে আনবা বাইরে থেকে, আর আমি যে সবসময় চেষ্টা করব ঘরে বানানোর জন্য। দেখা যাক এক মাস ব্যবহার করার পরে দেখি বা বিল কত আসে। তবে ইনশাল্লাহ আমরা গ্যাসও ব্যবহার করব। এক আপু আমাকে জিজ্ঞেস করছিলেন, আপু আপনার হচ্ছে লাইনের গ্যাসের লাইন করা আছে, তাহলে আপনি এগুলো ব্যবহার করেন কেন? তো ওনারা বাড়িওয়ালারা কিন্তু প্রত্যেক বাড়িওয়ালা গ্যাসের লাইন করে রাখে, কিন্তু আসলে লাইনের গ্যাসটা থাকে না, তো যার কারণে ওটা আপনারা দেখেন আর কি। এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি নাস্তা পানি সব বানিয়ে ফেলেছি। আর পরোটাগুলো সেকা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে কারেন্ট চলে গেছিলো, যার কারণে হচ্ছে আমি আর শেয়ার করতে পারিনি। আর আমার এই পরোটাটা মানে পাইপেনের উপরেই ছিল, যার কারণে একটু শক্ত টাইপের দেখে মনে হচ্ছে, কিন্তু আসলে শক্ত হয়নি, খেতে কিন্তু খুব ভালো হয়েছে। আর এটা আমি তেলে ভাজিনি, শুধু রুটির মতো করে নিয়েছি আর কি।
খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা লেগেছে। তো নাস্তা খেতে খেতে আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে বলি, যারা এখনও আমার ভিডিওতে একটি লাইক দেননি প্লিজ কষ্ট করে একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর অবশ্যই অল অপশনটি অন করে রাখবেন, এতে করে আমি যত নিত্য নতুন ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আপনি সময় এবং সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এদিক দিয়ে নাস্তা পানি খাওয়ার পর অন্যান্য কাজ করেছি, কিচেনটা ক্লিন করেছি, যদিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি তার মধ্যে। আর এই ভিডিও ক্লিপটা হচ্ছে অন্য দিনের, আসলে আমি কেন জানি মনোযোগ হারিয়ে ফেলেছি, যার কারণে হচ্ছে আমি ভিডিও ক্লিপ করতে পারছি না। তো আমি আসলে আমার দেখা গেছে ভিডিও যদি না করা থাকে আমি জোড়াতালি দিয়ে হচ্ছে ভিডিওগুলো চালিয়ে দিই, যেটা আমি সবসময় বলে আসছি। তো এদিক দিয়ে হচ্ছে আমি এখন অন্য দিনের ভিডিও, এটা মানে পরের দিনের ভিডিও। তো এখানে আপনাদের ভাইয়া হচ্ছে কাঁচা বাজার, তারপর হচ্ছে মাছ নিয়ে এসেছিল। আর নতুন বাসায় হচ্ছে এটাই আমাদের ফার্স্ট কাঁচা বাজার এবং কি মাছের বাজার। তো ওইটা ওগুলো আজকে আপনাদের সাথে ভিডিও আকারে তুলে ধরবো, যেভাবে আমি মাছগুলা ক্লিন করি বা গুছিয়ে নেই। আজকে ভয়েস দিতে এসেছি, চারিদিকে এত বেশি ব্যাকগ্রাউন্ড নয়েজ, আমার নিজেরই বিরক্ত লাগছে, জানি না আপনারা কতটুকু বিরক্ত হয়ে যাবেন। তবে আসলে আপনাদের কাছে অনুরোধ রইল আপনারা এই নয়েজগুলোকে একটু ইগনোর করবেন, কারণ আসলে সবসময় তো সময় পাওয়া যায় না, আর যখনই সময় পাই তখনই হচ্ছে ভয়েস ওভার করার চেষ্টা করি। তো যার কারণে হচ্ছে যখন আমি চেষ্টা করি সবসময় নিরিবিলি পরিবেশ থাকতে হচ্ছে ভয়েসটা ওভার করার জন্য। আমি কিন্তু বেশিরভাগ সময় বিকেলবেলা ভয়েস ওভার করে তারপর হচ্ছে ভিডিওটা হচ্ছে আপলোড করার চেষ্টা করি। তো দেখা গেছে আরাফকে যখন ঘুম পাড়াতে যাই মাঝে মধ্যে একটু লেট করে ফেলে, কারণ হচ্ছে ও ঘুমাতে চায় না, অনেক জোর করে হচ্ছে ঘুম পাড়িয়ে তারপর হচ্ছে সময়টা পেলে তারপরে হচ্ছে ভয়েস ওভার করতে আসি। আর যখনই ভয়েসটা ওভার করতে আসি তখনই দেখা গেছে এত বেশি নয়েজ হয়, তো আসলে ওই মুহূর্তে আমার মানে ভয়েসটা ওভার করা ছাড়া কোনো অপশন থাকে না, যার কারণে হচ্ছে ওই মাঝে মধ্যে এভাবে হচ্ছে নয়েজ সহকারে আমি ভয়েসটা ওভার করে ফেলি। তাই আমি আবারও বলছি প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি মাছগুলা প্রায় ধুয়ে নিয়ে নিয়েছি। আর হচ্ছে কাঁচা বাজারগুলো যার যার ফ্রিজে মানে যার যেখানে থাকার কথা সেখানে রেখে দিয়েছি। তো আজকে শুধু আসলে লাল শাকটাই রান্না করব, আজকে আর হচ্ছে কোনো সবজি রান্না করব না, যার কারণে আমি ওই সবজিগুলো ফ্রিজে রেখে দিয়ে এদিক দিয়ে হচ্ছে মাছগুলোকে ভালোভাবে আমি ক্লিন করে নিয়েছি। অনেকক্ষণ সময় লেগেছে আমার এই মাছগুলো ক্লিন করতে। তো তেলাপিয়া মাছ এনেছিল এখানে, তো মাছগুলোকে আসলে আমি সবসময় মাছকে বক্সে ভরে ভরে রাখতে পছন্দ করি। তো আসলে আমি যে বাসা যখন চেঞ্জ করছিলাম তখন যে সবগুলা বক্সের ঢাকনা কোথায় রেখেছি এটা রেখেছি জায়গা মতোই আছে, কিন্তু আসলে কোথায় আছে সেটা জানি না আর কি। তো যার কারণে হচ্ছে বক্সের ঢাকনা ছাড়াই হচ্ছে আমি এভাবে আপাতত ফ্রিজে রেখে দিয়ে এসে এখন হচ্ছে আমি শাকগুলো ধুয়ে নেব বেসিনের মধ্যে ফেলে। তো আমি কিন্তু লাল শাক, কলমি শাক এগুলো আস্তই হচ্ছে কেটে নিই, তারপরে হচ্ছে ধোয়ার পরে তারপরে সুন্দর করে কুচি করে নিই, এতে করে ধোয়ার ক্ষেত্রে সুবিধা হয়। গত তিন বছর পরে যে আমি এত সুন্দর একটা বেসিন ব্যবহার করতে পারছি, এটাই আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। কারণ আমি এই বেসিনের জন্য যে কতটা কষ্ট করেছি ওই বাসাটাতে আমি নিজেও বলতে পারবো না। আমার গা দিয়ে এত বেশি ঘাম বের হতো আর প্রচণ্ড গরম লাগতো ওই বাসাটাতে, আর আমার এই বাসাটাতে মাশাআল্লাহ গরম লাগে না। তো আপনারা সবাই দোয়া করবেন আমি যেন আমার সন্তানদেরকে নিয়ে, হাজব্যান্ডকে নিয়ে সুন্দরভাবে এই বাসাটাতে সহি সালামতে থাকতে পারি, সকল বিপদ আপদ বালা মুসিবত হতে যেন আমি রক্ষা পাই, সে দোয়াটা আপনাদের সবার কাছে চাই। তো আসলে সংসারের সবচাইতে প্রিয় জায়গা হচ্ছে কিচেনটা। আমার কাছে মনে হয় আমার পুরো বাসা থেকে কিচেনটাই হচ্ছে বেস্ট। কারণ কি আমি আপনাদেরকে এর আগেও বলেছিলাম ভিডিওতে, অনেকেই কারো হয়তো মনে আছে কারো নেই, আমি বলেছিলাম যে আমার যে বাসাটাতে কিচেন সুন্দর হবে আমি সেই বাসাটাই নিব। তো আপনারা আসলে আমাকে Kitchen tour, তারপরে রুম ট্যুর দিতে বলছেন। আসলে আপু আমি একটু, আমাকে একটু সময় দেন, আমি ইনশাল্লাহ আপনাদের সাথে সব কিছু আস্তে আস্তে শেয়ার করব। মাত্র বাসা শিফট করেছি তো, যার কারণে একটু টাইমটা করে নিতে পারছি না। অবশ্যই ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা বলেছেন যে আমার নতুন কিচ্ছু কেনা লাগবে না, আপনারা আমাকে কত ভালোবাসলে বলতে পারেন এই ধরনের কথাগুলো, যে কিছুই লাগবে না, আপনার যা আছে তা দিয়ে হচ্ছে আপনি ট্যুরগুলো দিয়ে দেন। তবে ইনশাল্লাহ আপু আমি চেষ্টা করব ট্যুরগুলো দিয়ে দেওয়ার জন্য। আপনারা সবাই আমার ভিডিওর অপেক্ষায় থাকবেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় আমি ইনশাল্লাহ আছি। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো আসলে আপনাদের সাথে বাসার সম্পূর্ণ এ টু জেড আমি শেয়ার করব আস্তে আস্তে, একটু সময়ের প্রয়োজন আছে। প্রতিদিন তো আসলে ইচ্ছে করে না ভিডিও মেক করার জন্য। তো দেখা গেছে যখন ভিডিওগুলো করা থাকে আমি এর পরের দিন হচ্ছে যদি আমার শরীর ভালো থাকে আমি হচ্ছে চেষ্টা করি আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার জন্য। তো আজকের মতো আমি এখানে বিদায় নিব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি মহান রাব্বুল আলামিন আপনাদেরকে সুস্থ রাখে, আমাকে সুস্থ রাখে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।